আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আপনারা যারা একটি ট্রেডমিল কিনতে চাচ্ছেন বাট বাসায় স্পেস নেই, স্পেসের সমস্যার জন্য কিনতে পারছেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি স্পিড স্টার ব্র্যান্ডের এইট জিরো ডাবল টু মডেলের একটি smart foldable treadmill cum walking pad, যেটিকে আমরা চাইলে ভাঁজ করে আমাদের খাটের নিচে, সোফার নিচে রেখে দিতে পারবো, দরজার পাশে দাঁড় করিয়ে রাখতে পারবো। এটা ব্যবহার করতে আমাদের স্পেস নিয়ে কোনো টেনশন নেই। এটাকে আমরা ফোল্ডেবল অবস্থায় ইউজ করতে পারবো, কিংবা আমি চাইলে আনফোল্ড করে এটা ব্যবহার করতে পারবো। এই প্রোডাক্টটিতে খুবই সহজে কিন্তু এটাকে আমরা ফোল্ড এবং আনফোল্ড করে ফেলতে পারবো, এটার জন্য কোনো হ্যাসেল হবে না। এবং এই প্রোডাক্টটির সামনে একটি ফোন স্ট্যান্ড থাকছে, যেখানে আমি আমার ফোনটিকে রেখে ব্লুটুথের সাহায্যে বিল্ট ইন স্পিকারের মাধ্যমে আমি গান শুনতে পারবো, ভিডিও দেখতে পারবো হাঁটা দৌড়ানোর জন্য যখন আমি হাঁটবো কিংবা দৌড়াবো। এবং এই প্রোডাক্টটি যথেষ্ট চড়া একটা রানিং সারফেস থাকছে, খুব ইজিলি আমরা হাঁটতে পারবো এবং সর্বোচ্চ নয় কিলোমিটার স্পিড পাবো। আরেকটি বেস্ট পার্ট হচ্ছে হ্যান্ডেল বার। এই প্রোডাক্টটিতে আমরা হ্যান্ডেল বার পাচ্ছি। সচরাচর এই ধরনের প্রোডাক্টগুলো মার্কেটে যে আছে ওদের কিন্তু ধরার হ্যান্ডেল বারটা থাকে না, বাট আমাদের মা বোনদের জন্য হ্যান্ডেল বারটা খুব ইম্পর্টেন্ট। তারা হাঁটার সময় হ্যান্ডেল বারটা ধরে হাঁটলে খুব ইজিলি হাঁটতে পারবেন। এবং এই প্রোডাক্টটির ডিসপ্লেটা নিয়ে যদি বলি, এটা হচ্ছে টাচ কন্ট্রোল। আমি চাইলে টাচের মাধ্যমে এটার মনিটরটাকে কন্ট্রোল করতে পারবো। ডিসপ্লেতে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, স্পিড সবকিছু শো করবে। এবং এর পাশাপাশি কিন্তু এটির সাথে একটি রিমোট থাকছে, আমি রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে পারবো। সো খুবই ইউজার ফ্রেন্ডলি একটি প্রোডাক্ট। এক বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।